আওয়ামী লীগের যে কোনো ভার্সন বাংলাদেশে তৈরির কোনো অপচেষ্টা চলবে না। ভার্সন কাকে নিয়ে বানাবেন? আওয়ামী লীগের ওই মন্ত্রী, এমপি, জেলা উপজেলার যারা সভাপতি সেক্রেটারি ছিল, বড় বড় চেয়ারম্যান ছিল, আপনি তো আর ইউনিয়নের আওয়ামী লীগের মেম্বারকে আওয়ামী লীগের সভাপতি বানিয়ে দিবেন না, এটা তো করা সম্ভব। সো এরা প্রত্যেকেই আওয়ামী লীগের সুবিধাভোগী, এরা প্রত্যেকেই এই ফ্যাসিস্ট কাঠামোর সাথে জড়িত। আপনার নওগাঁ জেলার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি এমপিরা কি করছে এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। সো তাদের মধ্যে ডিফাইন করা, মন্দের ভালো খোঁজা, যারা এক একজন হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা বানাইলো, এই সুযোগ বাংলাদেশে হবে না। যেন না হয়। বিএনপির সেন্ট্রাল কমান্ড জনাব তারেক রহমান বলি, বেগম খালেদা জিয়া বলি, তাদের থেকে শুরু করে একদম রুট পর্যায়ে যারা আছে তারা যেন এই জায়গাটাতে স্ট্রিক্ট থাকে। আবার যদি কোনোদিন তারা ফিরে আসে তারা কেউ মাপ পাবে না, কেউ তাদের জায়গা থেকে ওই আশ্রয়টা পাবে না। তো আমরা এই আহ্বানটুকু জানাই যে তাদের এই ব্যথার সাথে আমরাও সমব্যথী, তার এই ব্যথার সাথে আমরা চাই যে ওই খুনিরা, ওই শোষকরা, নিপীড়করা যেন আর আশ্রিত কোনোভাবে না হয়। এটা যেন তাদের এই কথায় যেভাবে প্রকাশ পেয়েছে তাদের কাজে ওইভাবে প্রকাশ পায়। আমরা একসাথে ওই খুনি, নিপীড়ক, শোষকদেরকে এই বাংলাদেশে তাদের আর কোনো প্রশ্রয় আশ্রয় আমরা দিব না। এটাই আমার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের কমিটমেন্ট।